ক্ষতি সবসময় তারই যে একটু বেশি ভালোবেসে ফেলল, যে একটু বেশি মানিয়ে নিল, যে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলল, যে এক ডাকে সাড়া দিয়ে ফেলল, যে একটু মিষ্টি ব্যবহারেই গলে গেল, যার রাগ ভাঙিয়ে দেওয়া দারুণ সহজ ব্যাপার, যে বারবার ক্ষমা করে দিল, যে সরল মনে আবার বিশ্বাস করে ফেলল, যে অপলক তাকিয়ে রইল তার মুখপানে, যে পা বাড়িয়ে এগিয়ে যেতে শিখল না, যে চুপচাপ অপেক্ষা করে রইল, যে দূর থেকে মঙ্গল কামনা করলো সেই মানুষটার, যেই মানুষটার জন্য তার সব কিছু এলোমেলো হয়ে গেছে। ক্ষতি সবসময় তার যে একটি বেশি বেশি ভালোবেসে ফেলে, যে একটু বেশি মানিয়ে নেয়, যে একটু গুরুত্ব বেশি দেয়, যে একটু মিষ্টি ব্যবহারে খুব গলে যায়।